আউটসোর্সিং নিয়োগে বয়সের ঊর্ধ্বসীমা নিয়ে অমানবিক ভূমিকার অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। অনেক যোগ্যতা সম্পন্ন বেকাররা বয়সের সময়সীমার মধ্যে চাকরি পায়নি। এদের কথা ভেবে আউটসোর্সিং নিয়োগে বয়সের ঊর্ধ্বসীমা করা হয়েছিল 50 বছর। 2021 সালে এক আদেশ মূলে কেন্দ্রীয় প্রকল্প এবং এক্সটার্নাল এইডেডের বিভিন্ন প্রকল্পে আউটসোর্সিং নিয়োগে বয়সের ঊর্ধ্বসীমা করা হয় 50 বছর। মূলত বয়স উত্তীর্ণ বেকারদের এসব প্রকল্পে চাকরি প্রদানের উদ্দেশ্যে তৎকালীন সময়ে এই উদ্যোগ নিয়েছিল সরকার। অভিযোগ, এই পলিসিকে দূরে সরিয়ে রাখা হয়েছে বর্তমানে। এক্সটার্নাল এইডেড এবং কেন্দ্রীয় প্রকল্পগুলিতে বয়স উত্তীর্ণ বেকারদের বদলে অবসরপ্রাপ্তদের দেওয়া হচ্ছে পুনর্বাসন। 2021-এ যখন এই মেমোরেন্ডাম জারি হয়, তখন করোনা মহামারীর কারণে বন্ধ ছিল নিয়োগ প্রক্রিয়া। ফলে এই বিষয়টি সেভাবে জনসম্মুখে আসেনি। তবে করোনার পর সবকিছু স্বাভাবিক হলেও এই মেমোরেন্ডামকে এখন আর পাত্তাই দেয় না সরকার। অভিযোগ কিন্তু এমনটাই। বিভিন্ন সরকারি প্রকল্প এবং সাহায্যপ্রাপ্ত প্রকল্প সহ আউটসোর্সিং এর accounts officer, finance officer, technical officer, adviser, programme manager, manager, accountant এবং কনসালটেন্টের মতো পদগুলিতে আবেদনের জন্য বয়সের ঊর্ধ্বসীমা নির্ধারণ করা হয়েছিল 50। কিন্তু কালক্রমে সরকারেরই একটা সমান্তরাল অংশের দৌলতে বয়সের এই ঊর্ধ্বসীমা 50 থেকে কমিয়ে এখন করা হয়েছে 40। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে বয়সের যে ঊর্ধ্বসীমা অভ্যন্তরীণ সাহায্যপ্রাপ্ত এবং কেন্দ্রীয় প্রকল্পের বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে একই। মূলত বয়স উত্তীর্ণ বেকাররা যাতে এসব প্রকল্পে চাকরি পায় তার জন্য 2021 সালে এই মেমোরেন্ডাম জারি করেছিল সরকার। কিন্তু বর্তমান সময়ে এই মেমোরেন্ডামের কোনো মর্যাদাই দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। তার বদলে দীর্ঘদিন সরকারি চাকরি করে অবসরে যাওয়া কর্মীদের পুনর্বাসন দেওয়ার অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। একটি কল্যাণকামী সরকার কিন্তু মানুষের আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করে। অবসরপ্রাপ্তরা এমনিতেই মোটা অঙ্কের পেনশন পায়, সেখানে একজন যোগ্যতা সম্পন্ন বয়স উত্তীর্ণের নির্দিষ্ট কোনো আয় নেই। আউটসোর্সিং নিয়োগের মাধ্যমে চাকরি পেলে কয়েক বছর অন্তত থাকা যায় নিশ্চিতে। কিন্তু এই ক্ষেত্রে মানবিকতা হারিয়ে ফেলেছে রাজ্য সরকার। আমলাতান্ত্রিকতার কারণেই এই ধরনের পরিস্থিতি বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এক্ষেত্রে 2021-এর মেমোরেন্ডাম অনুযায়ী আউটসোর্সিং নিয়োগের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 50 বছর কার্যকর করার দাবি করেছেন সংশ্লিষ্ট শিক্ষিত কর্মপ্রার্থীরা। Bureau report, News Now.